নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরোজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম দুইটা মত উল্লেখ করেছি মত নাম্বার ওয়ান সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আরেকটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপর এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চায় নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন নাই এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগত কত নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি একমত বলেছে ফেস খোলা হাত খোলা আরেক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না না এই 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 মতের পক্ষে ডানে ডানে তো আমি মত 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 অবলম্বন করি মানে আপনাদের যেই আমারও আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায় ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শোনেন এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের শুধু করেছি করেছি বর্ণনা মাত্র স্কলাররা মত ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রঈসুল মুফাসিরিন আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি তাআলা আনহুমা যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ দীন ওয়া আল্লিমহু আল্লাহ তাকে আপনি দ্বীনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসীর শিক্ষা দেন উনার মতও ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে ইল্লা মা যাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন